My dear students, আজকে আমরা one word substitution বা এক কথায় প্রকাশ শিখব। আজকের পাঠটি কোনো নির্দিষ্ট ক্লাসের সিলেবাসের জন্যে নয়। যারা ইংরাজি শিখতে বা জানতে চায় তারা আজকের ভিডিওটা দেখতে পারে। তাহলে আলোচনায় আসা যাক। One who can read and write, একজন ব্যক্তি যে লিখতে পড়তে জানে তাকে বলে লিটারেট, স্বাক্ষর। One who can not read and write, যে লিখতে পড়তে জানে না তাকে বলে illiterate. A place where experiments of science are done, যেখানে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হয় এমন জায়গাকে বলে laboratory. The head of a corporation, কর্পোরেশনের প্রধানকে বলে mayor. One who died for a noble cause, ভালো কাজের জন্য যে মারা যায় তাকে বলে মার্টার, মানে শহীদ। A play with a sad ending, যখন কোনো নাটকের পরিণতি দুঃখের তখন তাকে বলে ট্র্যাজেডি, বিয়োগান্তক নাটক। One who walks on foot, যে পায়ে হেঁটে যায় তাকে বলে পেডিস্টেরিয়ান, পথচারী। One who looks only the dark side of things, একজন ব্যক্তি যে যে কোনো জিনিসের খারাপ দিকটাই দেখে তাকে বলে পেসিমিস্ট, নৈরাশ্যবাদী। One who looks the bright side of things, যে ভালো দিকটাই দেখে তাকে বলে অপটিমিস্ট, আশাবাদী। One who sells articles while travelling, ভ্রমণ করতে করতে যখন কেউ জিনিস বিক্রি করে তাকে বলে hawker. The house in which the Eskimos live, এস্কিমোরা বাস করে সেই বাড়িকে বলে igloo. One who hates mankind, মানব জাতিকে যে ঘৃণা করে তাকে বলে misanthrope. One who makes and sell spectacle, যে চশমা তৈরি করে এবং বিক্রি করে তাকে বলে optician. One who is skilled in many languages, অনেক ভাষায় দক্ষ যে ব্যক্তি তাকে বলে লিঙ্গুইস্ট, ভাষাবিদ। That is not suitable for being eaten, খাওয়ার উপযোগী নয় তাকে বলে inedible.
Play with happy ending, যে নাটকের পরিণতি সুখের তাকে বলে কমেডি, মিলনান্তক নাটক। One who works in same place and in same rank, তাকে বলে কলিগ, সহকর্মী। Animals living both in land and water, জলে এবং স্থলে বাস করে এমন প্রাণীদের বলে অ্যামফিবিয়ান, উভচর। One who keeps accounts for business, যে ব্যবসার হিসাবপত্র রাখে তাকে বলে অ্যাকাউন্ট্যান্ট, হিসাবরক্ষক। One who studies the stars, planets, যে নক্ষত্র, গ্রহ ইত্যাদি নিয়ে পড়াশোনা করে তাকে বলে অ্যাস্ট্রোনমার, জ্যোতির্বিজ্ঞানী। Life history of a person, একজন ব্যক্তির জীবন কাহিনী তাকে বলে biography. One's own life history, একজন ব্যক্তির নিজস্ব জীবন কাহিনী, অর্থাৎ নিজের জীবনী যখন নিজে লেখে তাকে বলে autobiography. An assembly of listeners, শ্রোতাদের যে সভা তাকে বলে অডিয়েন্স, অর্থাৎ একত্রে যখন শ্রোতারা জড়ো হয় তখন তাকে বলে audience. A list of books or other articles, catalogues. Beyond correction or reform, যেটাকে সংশোধন করা যায় না তাকে বলে incorrigible. A place where clothes are kept, এমন একটি জায়গা যেখানে কাপড় চোপড় রাখা হয় তাকে বলে wardrobe. The government run by the representative of the people, মানুষের প্রতিনিধির দ্বারা যে সরকার চলে তাকে বলে democracy. A child whose parents are dead, একটি শিশু যার বাবা মা মারা গেছে তাকে বলে অরফ্যান, অনাথ। Being unable to pay on debts, ঋণ শোধ করতে অক্ষম তাকে বলে ব্যাংরাপ্ট, মানে দেউলিয়া। ওয়ান who writes books, একজন ব্যক্তি যে বই লেখে তাকে বলে অথর, লেখক। One who takes legal profession, অর্থাৎ আইনি পেশার সঙ্গে যুক্ত ব্যক্তি তাকে বলে advocate. One who lives on alms, ভিক্ষার উপর নির্ভর করে জীবনযাপন করা তাকে বলে বেগার, ভিখারি। ওয়ান who mends shoes, একজন ব্যক্তি যে জুতো সারাই করে তাকে বলে কবলার, মুচি। ওয়ান who sales drugs, যে ওষুধ বিক্রি করে তাকে বলে ড্রাগিস্ট।
One who treats the teeth, যিনি দাঁতের চিকিৎসা করেন তাকে বলে ডেন্টিস্ট, দন্ত চিকিৎসক। One who writes novels, যিনি উপন্যাস লেখেন তাকে বলে novelist. One who treats disease by operation, যিনি অপারেশনের মাধ্যমে চিকিৎসা করেন রোগের, তাকে বলে সার্জেন, শল্য চিকিৎসক। A person in charge of a library, লাইব্রেরির দায়িত্বে যিনি থাকেন তাকে বলে librarian. One who eats human flesh, যিনি মানুষের মাংস খান, কার্নিভোরাস, নরখাদক। A place where fishes are kept, এমন একটি জায়গা যেখানে মাছ রাখা হয়, aquarium. A place where motor cars are kept, motor গাড়ি রাখার জায়গা তাকে বলে garage. A house where dogs are kept, কুকুর রাখার জায়গা, kennel. A house where books are kept, যেখানে বই রাখা হয় সেই রকম ঘরকে বলা হয় লাইব্রেরি, গ্রন্থাগার। One who loves his country, একজন ব্যক্তি যে তার দেশকে ভালোবাসে, পেট্রিয়ট, দেশপ্রেমিক। A place where leather is tanned, যেখানে চর্মজাত দ্রব্যকে পরিশুদ্ধ করে বিভিন্ন জিনিস তৈরি করা হয়, tannery. A place where soldiers are housed, এমন একটি জায়গা যেখানে সৈনিকেরা থাকে, cantonment. Living place for wild animals, বন্য পশুদের থাকার জায়গা, ডেন, গুহা। One who sell sweets and pastries, যারা মিষ্টি কেক ইত্যাদি বিক্রি করে তাদের বলা হয় confectioner. One who deals in fish, যিনি মাছের ব্যবসা করেন তাকে বলে fishmonger. One who sells meat, যিনি মাংস বিক্রি করেন তাকে বলা হয় বুচার, মাংস বিক্রেতা। এই হলো কতগুলি one word substitution, অর্থাৎ এক কথায় প্রকাশ। এগুলি জেনে রাখা ভালো। আশা করি এর মাধ্যমে ছাত্রছাত্রীরা উপকৃত হবে। Thank you all.